আসসালামু আলাইকুম everyone, welcome back to Nusrat Samira's kitchen. আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। বাজার থেকে দই কিনতে গেলে অনেক দাম চায় এবং টেস্টটাও তেমন একটা ভালো আসে না। বগুড়ার দই আমরা সবাই খুব পছন্দ করি, তবে যদি এত দামের দই ঘরেই অল্প খরচে আর কিছু সময় দিয়ে তৈরি করে ফেলতে পারি, তাহলে আর বাজার থেকে কিনে আনার কি দরকার। তবে আমার এই ঘরে তৈরি করা দইটাও বগুড়ার দই থেকে কোনো অংশে কম না। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। দই তৈরি করতে প্রথমেই একটি প্যানে নিয়ে নিলাম 1 লিটার দুধ। আর দুধটা অবশ্যই ফুল ক্রিম দুধ ব্যবহার করবেন, এতে দই পারফেক্টভাবে তৈরি হবে। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে চামচ দিয়ে অনবরত নাড়তে হবে, না হলে প্যানের তলায় দুধ লেগে যেতে পারে। এই পর্যায়ে যখন দুধটা একটু গরম হয়ে আসবে, এখন এখান থেকে 2 চামচ দুধ একটি বাটিতে তুলে নেব এবং এর সাথে অ্যাড করে দেব গুঁড়া দুধ। এতে দইয়ের টেস্ট ভালো হয়। এখানে আমি দোকান থেকে কিনে আনা এক প্যাকেট গুঁড়া দুধ ব্যবহার করেছি। যদি সঠিক পরিমাণটা জানতে চান তাহলে বলবো 1 টেবিল চামচ গুঁড়া দুধ ব্যবহার করলেই হবে। এখন গুঁড়া দুধটা লিকুইড দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন বাকি দুধের সাথে মিশিয়ে দেব। চামচ দিয়ে অনবরত নেড়েচেড়ে দুধটাকে প্রায় 25% শুকিয়ে নিতে হবে। তার মানে হলো এই দুধটাকে দইয়ে পরিণত করার জন্য 4 ভাগের 1 ভাগ দুধ শুকিয়ে নিতে হবে। আজকে যেহেতু মিষ্টি দই তৈরি করছি, তাই এই পর্যায়ে অ্যাড করে দেব 200 গ্রাম পরিমাণ চিনি। কাপের হিসাব করতে গেলে 3 ভাগের 2 ভাগ দেব আর 1 ভাগ রেখে দেব ক্যারামেল তৈরি করার জন্য। এখন নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে দুধটাকে শুকিয়ে নিতে হবে। ফিরে আসলাম দুধ শুকিয়ে যাওয়ার পরে। দেখুন, এখানে 1 লিটার দুধ শুকিয়ে এখন এখানে 0.75 লিটার দুধ হয়ে গেছে। এখন এই দুধটাকে চুলা থেকে নামিয়ে রেখে দেব এক সাইডে আর চলে যাব ক্যারামেল তৈরি করতে। ক্যারামেল তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দেব 50 গ্রাম পরিমাণ চিনি আর দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ পানি। এখন ক্যারামেলটা তৈরি করে নেব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। মিডিয়াম আঁচে এইরকম চারপাশের কালার চেঞ্জ হয়ে আসলে এখন চামচ দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে করতে হবে, না হলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। ঠিক এই রকম গোল্ডেন কালার আসলে ক্যারামেল তৈরি হয়ে যাবে। এখন এর মধ্যে দুধ ঢেলে দিতে হবে। এই পর্যায়ে ক্যারামেলটা অনেক সময় দলা পাকিয়ে যেতে পারে, তবে এতে চিন্তার কোনো কারণ নেই। আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকলে ক্যারামেল গলে যাবে।
দেখুন, ক্যারামেলটা দুধের সাথে মিশে দুধের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই কালারটাই মিষ্টি দইয়ের কালার হিসেবে একদম পারফেক্ট। এখন প্রায় 5 মিনিট মতো জাল করলেই হয়ে যাবে। 5 মিনিট পর দুধটাকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব এক পাশে। অপর পাশে দই জমানোর জন্য নিয়ে নিলাম 1 কাপ মিষ্টি দই। আমি এখানে দই বীজ হিসেবে মিষ্টি দইটা ব্যবহার করেছি, আপনারা টক দইটাও ব্যবহার করতে পারেন। দইটা একটি ছাঁকনিতে ঢেলে রাখবো যাতে এক্সট্রা পানিটা ঝরে যায়। পানি ঝরানো হয়ে গেলে এখন একটা বাটিতে দইটা নিয়ে হালকা হাতে একটু ফেটে নিতে হবে। ফিরে আসলাম দুধ ঠান্ডা হওয়ার পর। দুধটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি, এখনও কুসুম গরম আছে। এইরকম আঙুল দিলে যদি গরমটা সহ্য করা যায়, তার মানে দুধটা রেডি আছে দই তৈরি করার জন্য। এখন ফেটে রাখা দইটা এই দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এবার হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যাতে দুধের ওপর ফেনা ফেনা হয়ে যায়। দুধটা দইয়ের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। দই জমানোর জন্য আজকে আমি এইরকম একটা মাটির ভাঁড় ব্যবহার করেছি। আপনারা চাইলে মাটির যে হাঁড়িগুলা পাওয়া যায় সেগুলাতেও দই জমাতে পারেন। এখন এই ভাঁড়ের মধ্যে দুধটা ঢেলে দিতে হবে। দুধটা ঢালা হয়ে গেলে এখন এই রকম প্লাস্টিকের কাগজ দিয়ে ঢেকে দেব। আপনারা চাইলে ফয়েল পেপারও ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা বাজার থেকে যে দইয়ের ভাঁড়গুলা কিনে আনি সেইখানে এইরকম প্লাস্টিকের কাগজই ব্যবহার করা হয়। তাই আমিও বাহিরের কিনা দইয়ের ফিল আনার জন্য এই প্লাস্টিকের কাগজটা ব্যবহার করেছি। এখন এই দইটাকে এক সাইডে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত জমে যায়। আর অবশ্যই খেয়াল রাখবেন, দই থেকে প্লাস্টিকটা বারবার তুলতে যাবেন না, তাহলে দইটা ভালোভাবে জমবে না। তাই দইটা জমার পরেই তুলবেন। ফিরে আসলাম দই জমার পরে। দেখুন দইটা কত সুন্দর পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি দইটাকে সারা রাতের জন্য চুলার পাশে রেখে দিয়েছিলাম। দইটা আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন কতটা ঘন হয়েছে আর একটুও পানি জমেনি। তাহলে ঘরে যদি এত সুন্দর দই তৈরি করতে পারেন তো বাহির থেকে কিনে আনার কি প্রয়োজন? এক্ষুনি ঘরে তৈরি করে ফেলুন মজাদার মিষ্টি দই। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করুন আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে ফেলুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।